AI দিয়ে AI ভিডিও তৈরি করে লাখ লাখ টাকা ইনকাম করব, ভিডিও আপলোড করব আর টাকা ইনকাম করব। এই স্বপ্নটা আপনিও দেখেছেন, এমনকি আপনি AI ভিডিও আপলোডও করছেন। ভাই আপনি ভিডিও দেখেন প্লিজ, আজকের ভিডিওটা একটু দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন এই যে আপনি AI ভিডিওগুলো তৈরি করছেন, আপনি কি আসলে এই ভিডিওগুলো তৈরি করে ইনকাম করতে পারবেন কিনা। কারণ দেখেন, আমরা কিন্তু দিন শেষে সবাই কি টাকা ইনকাম করার জন্য কি ইউটিউবে ভিডিও আপলোড করি বা AI ভিডিও আমরা তৈরি করি, তাই না? কিন্তু আপনি যদি টাকাটা ইনকাম না করতে পারেন তাহলে আপনার AI ভিডিও আপলোড করে ভাই কি হবে? কিছু হবে না। আপনি ভিডিও দেখেন, কেন দেখেন এই AI content নিয়ে আমি নিজেও কাজ করেছি, নিজেও কিন্তু AI ভিডিও আপলোড করেছি, অ্যান্ড আপলোড করার পরে যে রেজাল্ট আমি পেয়েছি ওটাই কিন্তু আমি আপনাদের কাছে বা আপনাদের সামনে আজকে শেয়ার করছি। ফার্স্টে বলি, ফার্স্ট হচ্ছে দেখেন, আমরা বেশিরভাগ মানুষ যে ভুলটা করি সেটা হচ্ছে কি, আমরা অন্যের ভিডিও আপলোড করে দিই। অন্যের ভিডিও কি, আমরা সোশ্যাল মিডিয়াতে যেসব ভিডিওগুলো, ইনস্টাগ্রাম আছে, টুইটার আছে, ফেসবুক রিলস আছে, এসব জায়গা থেকে আমরা কি করি, ভিডিওগুলো ডাউনলোড করি। ভিডিওগুলো ডাউনলোড করার পরে কি করি, আমরা আমাদের নিজের ইউটিউব চ্যানেলে আপলোড করে দিই, নিজের কন্টেন্ট বলে চালিয়ে দিই, বলি যে AI ভিডিওগুলো আমি নিজে তৈরি করেছি, আমার নিজের AI content. ভাই থামুন প্লিজ, আর করবেন না। এভাবে কিন্তু ঠিকই করবেন, কিন্তু দিন শেষে আপনি ইনকামটা করতে পারবেন না। কারণ দেখেন, সবাই কিন্তু এই ইনকাম করার জন্য কিন্তু সব কিছু করে। AI কন্টেন্টে বর্তমান ইনকাম দেয় না, আপনার শুনলে অবাক হয়ে যাবেন ভাই। AI কন্টেন্ট আপনি আপলোড করবেন ঠিকই, কিন্তু AI কন্টেন্ট এমনকি ডিলিট করে দিবে ইউটিউব নিজে, আপনার AI কন্টেন্টগুলো ডিলিট করবে। সেকেন্ড হচ্ছে আপনার ইউটিউব চ্যানেলটা ইউটিউব নিজে ডিলিট করে দিবে। আমি কিন্তু নিজে একটা ইউটিউব চ্যানেল তৈরি করেছি, আমি নিজে একটা ইউটিউব চ্যানেল এক্সপিরিয়েন্স করার জন্য তৈরি করেছি। তৈরি করার পর আমি ওখানে AI ভিডিও আপলোড করেছি। AI ভিডিও আপলোড করার পর আমি মোটামুটি 5-10 দিন ভিডিও আপলোড করেছি, 15-20টার মতো শর্ট ভিডিও আপলোড করে ফেলেছি। করার পরে ভাই আমার ভিডিও সবগুলো ডিলিট করে দিয়েছে ইউটিউব, নিজে আমার ভিডিও ডিলিট করেছে। আমার নিজের থেকেই খারাপ লেগেছে, নিজের তৈরি করা video AI video YouTube delete করে দিয়েছে। তাই বর্তমান সময়ে এসে আপনি ইউটিউবে ভিডিও তৈরি করতে চাইলে AI content নিয়ে কাজ করতে পারেন, তবে অবশ্যই এখানে ভাই নিজের ভয়েস দেওয়া লাগবে, নিজের ভয়েস, এমনকি কন্টেন্টটা সম্পূর্ণ নিজে তৈরি করতে হবে। আর যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কি, আপনাকে ডেঞ্জার যেসব কন্টেন্ট আছে বা বাচ্চাদের জন্য বা এইসব জিনিসগুলো কিন্তু অনেক ভয়ঙ্কর। যেমন আমরা অনেক ভয়ঙ্কর কন্টেন্ট তৈরি করে ফেলি AI দিয়ে, কার্টুন ভিডিও ঠিক আছে, বাট অনেক ভয়ানক, বাচ্চারা কিন্তু এগুলো দেখলে ভয় পায়। ওরকম কন্টেন্ট তৈরি করা যাবে না। ওরকম কন্টেন্ট যদি আপনি তৈরি করেন তাহলে কিন্তু ইউটিউব বাই সেন্সিটিভ কন্টেন্ট হিসাবে এগুলো নিজে ডিলিট করে দিবে। আর ইউটিউব ডিলিট করলে আপনি ইনকামও করতে পারবেন না, এমনকি আপনার ইনকাম তো দূরের কথা, আপনার নিজের চ্যানেলটাকে আপনি নিজে বাঁচাতে পারবেন না, আপনার চ্যানেল ডিলিট হয়ে যাবে। তাই অবশ্যই AI content নিয়ে কাজ করতে চাইলে অবশ্যই নিজের ভয়েস দিন, ভালো ভিডিও তৈরি করুন। কোনো জায়গা থেকে ডাউনলোড করে এনে একেবারে অন্যের ভয়েস ব্যবহার করে ভিডিও তৈরি করবেন না ভাই। আবার AI ভয়েস ইউজ করবেন না, নিজের ভয়েসটা দেন, সম্পূর্ণ নিজের ভয়েস, একেবারে কোনো ডেঞ্জারাস বা সেন্সিটিভ কোনো ভিডিও তৈরি করবেন না। ওগুলো কিন্তু মনিটাইজেশনও দিবে না, আপনার চ্যানেলটা ডিলিট করে দিবে।
আশা করছি আপনারা পুরো ব্যাপারটা বুঝতে পারছেন। বুঝতে পারলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। ভালো থাকবেন সবাই, আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো সময়।